কি যে করতেছস, এত সাজাইতে হয় নাকি আবার?
ব্যথা পেয়েছো নাকি আমার কানে? দেখো এই তো, এই না আমি তো তোমার সাথে যাবো, আবার শেষ করে গাইলো।
আরে বোকা, তুই তো আমার সাথেই যাবি।
যামুই তো, কিন্তু আপু দুলাভাই যদি খারাপ টাইপের হয় তাহলে কিন্তু আমি ওই বাড়ি থেকে চললাম করে, তোমার যদি মারধর করে তাহলে আমি তোমার নিয়ে চললাম।
আরে ধুর বোকা, এটা কেমন কথা বললি? শোন, আমার স্বামী অনেক ভালো হবো, আর দেখিস তোরা অনেক ভালোবাসবো।
মায়াডার বিয়া আত্মীয় স্বজন কাউরে কইতে পারি নাই। যাক, দুই বইনে কি সুন্দর সাজুগুজু করতেছে, আমি যেদিকে কাজগুলো শেষ করি।
এই কই গো, তাড়াতাড়ি আহো। আরে এখনো কি তোমার সাজা হয় নাই?
এই লোকটার জন্য ঠিক মতো সাজতেও পারি না। দেখো তো ঠিক আছে কিনা।
আরে বাবা রে বাবা, কি সাজটা দিছ! হ্যাঁ
কি সমস্ত কথাবার্তা কয়। তখন কি আমি সাজছিলাম? তখন তো আমারে সাজাই দিছিল, বউ সাজাই দিছিল।
হ, বুঝতে পারছি। যাই হোক, তোমারে অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, ওই আমার আমার ছোট ভাই কই, রুবেল কই? ও রেডি হয় না এখনো?
রুবেল রেডি হয়েছে কিনা তা আমি জানি না, আমি রেডি হইতে হইতে ওর খবর নিতে পারি নাই।
বুঝতে পারছি, তোমার যে মামা তো ভাই আর কথা চালো আইছে, হৃদয় আইছে।
ও আইছে তো অনেক আগেই।
কই ও? আরে তো দেখতেছি না আমি।
এই তো দুলাভাই, আমি আয়া পড়ছি।
আরে বাবা, শালা বাবা একদম মাথায় তেল টেল দিয়ে অস্থির অবস্থা।
শত হলো বিয়ে বিয়ে খাইতে যামু, একটু মান্দা দিয়ে আইতে হয় না।
বুঝতে পারছি, যাক ভালোই। এই ছোট তোমার ভাইটারও বিয়া করে দিমু।
হয়েছে, বাদ দাও। আগে আমার 10টা না 5টা না একটা মাত্র দেওর, তার বিয়ের চিন্তা করো।
তার বিয়া তো দিতাছি, কিন্তু ও কই? আরে ডাক দাও তাড়াতাড়ি, বের হইতে না।
আমারও তো একই প্রশ্ন, দাঁড়াও ডাকতেছি।
বরযাত্রী তো এখন আইলো না, সন্ধ্যা হয়ে গেল গা।
আরে দেরি করে আসলেই তো ভালো, আর যদি তাড়াতাড়ি করে আসে তাহলে তাড়াতাড়ি আমাকে চলে যেতে হইব। হ্যাঁ, তারা যদি তাড়াতাড়ি করে আসে আর তো দেরি করে না তারা।
ওই আমি কিশোর থেকে আয় গেছি, আর জামাই এখন আসতে পারলো না।
বুঝতে পারছি, কি আর করার, একটু দেরি তো হইতেই পারে।
আরে মা, এই আন পর্যন্ত তো বরযাত্রী এলো না, কি করি কদে?
মা আসবোই তো, এত চিন্তা করার কি আছে? এখন পর্যন্ত তো সন্ধ্যা হয় নাই, বেশিরভাগ তো সন্ধ্যার সময় বরযাত্রী আসে, তাই না?
ঠিক আছে, তারপরেও সন্ধ্যার আগে এলে একটু ভালো হতো না?
আমি আর কি বলবো বলো তো মা, আমার তো বলার মতো কিছুই নাই।
হ মা, তুই বা কি করবি? ঠিক আছে দেখি হ্যাঁ কত দূর আসতেছে।
দেখছো, এখন পর্যন্ত কোনো খবর নাই, এতক্ষণ ধরে ডাকতাছি।
চিন্তা করো না, আইসা পড়বে।
আরে গেলোটা কই, বাইরে গেছে না?
এই তো ভাই, আমি চলে আইছি।
আচ্ছা, তোর যে আজকে বিয়া, সেদিকে কোনো খেয়াল নাই? না হয় লোকজন দাওয়াত দেয় নাই, তাতে কি আছে? আমরা তো যাইতেছি, তোর তো বিয়া এই বিষয়টা তো তোর জানান লাগবো, বুঝন লাগবো।
হ্যাঁ ভাইজান, আচ্ছা ঠিক আছে, আমি সব কাজ কাম ছাইরাইছি। আসলে আমার বন্ধুরা সবাই যাইছিল তো বিয়ায়, তাই ওরা রাগ করছিল আমার সাথে, তাই ওরে ম্যানেজ করে বুঝাই শুনাই পরে রাইখা পরে আসলাম।
আচ্ছা যাই হোক, এখন আর দেরি করিস না, তাড়াতাড়ি চল যাই।
কিন্তু তোর মাথায় পাগড়ি গো?
পাগড়ি ঘরেই আছে, লাকি পাগড়ি সবই ঘরে আছে।
ও হৃদয়, যা তো পাগড়িটার লাগেজটা নিয়ে তো ভাই।
হ্যাঁ দুলা ভাই যাইতেছি।
দেখি তো মাথায় দাও।
এই তো।
বাহ, আমার দেওরটারে খুব সুন্দর লাগতেছে।
আচ্ছা এখন আর দেরি না করি, চল ভাই তাড়াতাড়ি যাই বিয়ের কামটা সাইরা ফেলাই।
চলো তাহলে।
হ্যাঁ চল।
চলো চলো।
এত দেরি করলো বাবা, রাস্তায় কোনো সমস্যা হয় নাই তো?
না না, রাস্তায় কোনো অসুবিধা হয় না, আসলে বাড়ির সমস্ত কাজ শেষ শেষ কইরা তারপর একবার আসলাম আর কি।
আমরা তো টেনশনই ছিলাম ভাই, যদি না আসতে পারতেন তাহলে তো আমাদের বিপদ হয়ে যেত বেশি।
বাবা আমরা খুব চিন্তায় ছিলাম যে রাস্তাঘাটে কোনো সমস্যা হইলো কিনা। যাই হোক সময় মতো যেহেতু আইসা পড়ছো, চলো সবাই ভিতরে চলো।
মা ওই বিরিয়ানি কি রাঁধছেন?
হ বাবা, সব রান্না বাড়া হয়েছে, আর বিরিয়ানি ওইটাও রান্না হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর দেরি না করে চলেন ভিতরে চলেন।
আচ্ছা ঠিক আছে, বেলি নিয়ে আয়।
ভাইয়া মা চল ভিতরে চল, আসো তোমরা। কি হলো, রুবেল কই? আবার রুবেল ঢুকলো না কেন?
আরে এই জন্যই তো তোমার ডাক দিয়ে নিয়ে আসলাম, আমরা সবাই ভিতরে গেলাম, রুবেল কই?
আচ্ছা চলো তো, এখানে তো দেখতেছেন, আসো আসো চলো।
কি ব্যাপার জামাই বাবাজি কো?
কি ব্যাপার, মা ওই দিকটায় গেল। এক কাজ করি, আমিও যাই।
এই তো রুবেল।
রুবেল, রুবেল, তোর মুখে রক্ত কেন?
রুবেল কি হয়েছে? রক্ত!
রুবেল, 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 ভাই আমার কথা কও।
রুবেল, রুবেল,
রুবেল, রুবেল, রুবেল, কি হয়েছে তোর আমার কো? রুবেল, রুবেল,
রুবেল,
রুবেল, রুবেল।
আবু, আবু, আবু তাড়াতাড়ি বের হও ঘর থেকে। আবু তাড়াতাড়ি বের হও।
কি রে বেলি, কি হইছে?
আবু, দুলাভাই জানি কেমন কেমন করতেছে, তার মুখ দিয়ে রক্ত বেরোইতাছে। আমার মনে হয় দুলাভাই মারা যাইব।
না না, আমি বিশ্বাস করি না। না মা, মা কি হইছে? মা, কি হয়েছে?
রুবেল আর নাই মা, ও মারা গেছে।
এটা কি হইল? মা, এটা আমি কি শুনলাম? আমি যা শুনছি তা কি সত্যি? আমার তো বিশ্বাস হইতেছে না মা, এটা আমি কি শুনলাম? আজকে আমার বিয়ে, আমার কত স্বপ্ন ছিল আমার বিয়ে হবো আজকে, আমার ভালো একটা সংসার হবো, আমি একটা ভালো স্বামী পাবো, কিন্তু না, তার হইলো না। উপরওয়ালা কেন আমার সাথে এমন করলো? আমার কি অপরাধ ছিল, কি দোষ ছিল আমার? কেন আজকের দিনে আমার হবু স্বামীর মৃত্যু হইলো? কেন বিয়ের দিন আমার স্বামীরে মরতে হইলো? কেন? আমি তো কোনোদিন এরকম কিছু আশা করি নাই। আমার বিয়ের দিন আমার হবু স্বামী মারা গেছে, হবু স্বামী মারা গেছে। আমি কি করব? আমি এই জায়গা থেকে কি করব?
অথৈ, অথৈ, দাঁড়া মা।
বন্ধ করেন, লোক দিলেন না। থাকেন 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 থাকেন।
দরজা খুল মা। অথৈ, কি হলো? দরজা খুল মা, দরজা খুল।
আপু, দরজাটা খুলে দাও দয়া কইরা।
কি ব্যাপার, দরজা খুলতেছে না কেন? অথৈ।
আপু, দরজা খুলো।